আমি যখন অনেক ছোট, ছোট থেকেই উপলব্ধি করতে পারতাম যে আমার মা মেয়েদেরকে একদমই অপছন্দ করে। তো যদিও তার ছেলে ছিল, মেয়ে ছিল, তারপরেও মেয়েদেরকে এতটাই অপছন্দ করত যে মেয়েদেরকে সে একদমই খাবার দিতে গেলেও বলতো যে আগে ছেলেদেরকে দিতে হবে, দেন মেয়েরা তোমরা খাবে। তো সেখান থেকে আসলে আমার একরকম ধারণা ছিল যে আসলে মেয়ে মানেই কি এতটাই ছোট, আমরা মেয়ে হয়ে জন্ম নিয়ে কি এতটাই পাপ করে ফেলেছি। তো মনের মধ্যে তখন থেকেই একটা বড় ধরনের আকাঙ্ক্ষা তৈরি হতো যে আল্লাহ তুমি কেন মেয়েদেরকে এইভাবে সৃষ্টি করলে যে নিজের মা, নিজের গর্ভধারিণী মা পর্যন্ত বলে যে আগে এটা খাওয়া যাবে না, আগে তুমি ভাত খেতে পারবে না, আগে আমার ছেলের জন্য ভাত খুলে রাখি, তারপরে তোমাকে দিব। তো তখন থেকেই মনের মধ্যে একটা জিদ ধরতো যে আসলে আমরা মেয়েরা কি কিছুই পারি না, মেয়ে হয়ে কি কি এতটাই পাপ করে ফেলেছি। জীবনে অনেক স্বাদ আহ্লাদ সব কিছু থাকতো, এমনকি বড় বোন ছিল অনেক সুন্দর অ্যান্ড আমি ছিলাম অনেক কালো। কালো হয়ে কি স্বপ্ন থাকে না? আমি মনে করি অবশ্যই সবারই স্বপ্ন থাকে। কালো হয়েছে বলে স্বপ্নগুলোকে কি মেরে ফেলবো? তো একদিন বড় বোন অনেক বিয়ে হয়ে যায়, অনেক ধুমধাম করে তার গয়নাগাটি দিয়ে শ্বশুরবাড়ি থেকে বিয়ে করে নিয়ে যায়। তো আমিও অনেক গয়নার বিভিন্ন ক্যালেন্ডার কালেক্ট করতাম। তো একটা দিন আমার বাসায় আমি গয়নার একটা জুয়েলারি শপ থেকে গোল্ডের একটা সিনারির ক্যালেন্ডার আমাকে দিল। তো আমি বাসায় এনে আমি রাত দিন ওই সিনারিটা দেখতাম আর ভাবতাম, ইস আমি এরকম করে গয়না পরবো, এরকম করে চুড়ি পরবো, এতগুলা গয়না পরে আমার বিয়ে হবে। তো একদিন যখন ঠিক দেখছিলাম, ওই মুহূর্তে আমার মা চলে আসে রুমে, এসে বলে তুমি কি করছো? তো আমি তখন বলছি, মা এই গয়নাগুলো কত সুন্দর দেখতে, তাই না? তো মা তখন মুখের উপর বলল কি, আমার বড় মেয়েই যে এত সুন্দর ছিল সেই তো এতগুলো গয়না পায়নি, আর তুই কিসের পাবি? তখন আমার মুখটা অনেক কালো হয়ে গেল যে আসলে কালো হয়েও কি পাপ করেছি জীবনে? আমি অসুন্দর, তার জন্য কি এতটাই পাপ করে ফেলেছি? হে আল্লাহ, তুমি কেন আমাকে এরকম কালো করেছো আর আমাকে কেন মেয়ে তৈরি করেছো? তখন থেকেই ভাবতাম যে হয়তোবা আল্লাহ আমার মধ্যেই কোনো নিয়ামত দিয়ে রেখেছে, হয়তোবা আমি একদিন সুখী হব, আমি এরকম ক্যালেন্ডারের মতোই আমি আমার প্রিয় মানুষটার সাথে একদিন গয়না পরে ঘুরে বেড়াবো। তখন থেকেই জিদ মনের মধ্যে পুষে রাখতাম যে আসলে আমি কালো হয়ে কি না পারি সেটাই দেখিয়ে দিব একটা সময়। তো হঠাৎ করে আমার পছন্দের একটা মানুষ এসে আমাকে নিয়ে চলে গেল। তো বিয়েতে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে তাকে পেয়ে যেন আমি রাজ্যটাকে পেয়েছি। আমার সব আবদার পূরণ করতো, আমি যেখানে যাইতে চাইতাম আমার সেখানে রাত 2টা বাজলেও সে আমাকে সেখানেই নিয়ে চলে যেত। অনেক অনেক হ্যাপি মনে হতো আমি বাবার বাড়ি থেকে এসে যেন এখানে অনেক খুশি হয়েছি। বিশেষ করে শাশুড়ি মায়ের কথা আর কি বলবো, আমার জীবনের সেরা শাশুড়ি ছিল তিনি, যে আমাকে এত ভালোবাসতো।
সেই ছোট্টবেলায় স্কুল পড়ুয়া মেয়ে যখন বিয়ে হয়ে আসি, তারপর থেকে কিন্তু পড়াশোনার কোনো কমতি নেই। ঠিক আমি পড়াশোনা করেছি শ্বশুর বাড়িতে সুন্দরভাবে একদম মেয়ের মতো। যদিও যারা অনেক সময় অনেক ধরনের কথা বলতো, একদমই কেউ কমে ছাড়ে না, একদমই কেউ ভালো হয় না, তাই না? ভালো মন্দ দিয়েই তো জীবনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত চালিত করতে হয়। তো আমারও যাদের সাথে অনেক সময় টুকিটাকি মনোমালিন্য হতো, বাট আমি ওগুলাকে কখনো পাত্তাই দিতাম না। তার কারণ কি জানেন? ওই যে আমার শাশুড়িটা ছিল একদম মায়ের থেকেও ভালো। আমি কখনো আমার মায়ের থেকে কখনো ভাত খুলে আমাকে দ্রুত করে আমাকে বেড়ে ওভাবে মনে হয় দিত না। কারণ ওই যে আমি যে মেয়ে ছিলাম, মেয়ে হয়ে অনেক বড় পাপ করে ফেলেছি। কারণ মা বলতো যে ছেলেরা সবসময় আগে আগে খাবে, ছেলেরা বেশি বেশি খাবে, তোরা ভেঙে খাবি, তোরা পরে খাবি, এটাই মা শিখাতো। কিন্তু আমার শাশুড়িকে আমি এত ভালো পেয়েছিলাম যে জীবনে ধরো আমার মায়ের থেকেও আমি বেশি ভালোবাসা পেয়েছি হয়তো বা আমার শাশুড়ির থেকে। যদিও আমি বলবো না যে আমার মা এতটাই খারাপ, কিন্তু ওই যে মনের মধ্যে এতটাই মেয়ে হিসাবে ঘৃণা করতো যে মেয়ে তার দু চোখের যেন বিষ ছিল। এমনকি আমার বাবা আমাদের অনেক ভালোবাসতো, বাবা আমাদের অনেক কেয়ার করতো, অনেক ভালোবাসতো। আসলে বাবা নামক জিনিসটা যেন মানুষের, প্রতিটা মানুষের যেন জীবনের মধ্যে মনের গহীনে থেকে যায়। বাবার ভালোবাসাটাকে যেন মা দু চোখে দেখতে পারতো না, তার মনে হতো যেন মেয়েরা কেন এত ভালোবাসা পাবে। তো বাবা যখন অনেক ভালোবাসতো, অনেক আদর করতো, মা দেখতাম বাবাকে শাসাত। তো আসলে এই জিনিসগুলো দেখতে আমার অনেক অনেক কষ্ট লাগতো। ওই মুহূর্তটা যেন মনে হতো আকাশ ভেঙে মাথার উপর পড়ছে। তো বাবার এই ভালোবাসাটাও যেন আস্তে আস্তে চলে গেল। তার কারণ মা বাবার কানের মধ্যে সব সময় বলতো যে মেয়েরা তো বিয়ে দিলে চলে যাবে, মেয়েদেরকে কেন এত পড়ালেখা করাবো, আমার মেয়েদেরকে আমি কোনো গয়নাগাটি দিয়ে বিয়ে দিব না, যার ভালো লাগবে সে গয়নাগাটি দিয়ে নিয়ে আমার মেয়েকে নিয়ে যাবে। তো আমি তো ছিলাম আসলে যেমনই হই, যদি ভালোবাসার মানুষগুলো ভালো হয় তো তা আমার মনে হয় না কখনো সেই কষ্টটা ধরে থাকে মনে। তো যখন ভালোবাসার মানুষটিকে কাছে পেলাম, এত সুন্দর একটা শাশুড়ি মা পেলাম, মায়ের থেকেও বেশি ভালোবাসা পেলাম, তো পড়াশোনা কখনোই বন্ধ করতে পারিনি। কারণ আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি অনেক বড় হব, অনেক পড়াশোনা করব, সবার থেকে বড় হবে, অনেক কিছু করব, আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব। তো সেই ইচ্ছাটা যদি আসলে মানুষ ডিপ করে মনের মধ্যে ধরে রাখে, তো আমার মনে হয় অবশ্যই সে একদিন জয়লাভ করে। কারণ জয় অতি সন্নিকটে থাকে যখন সে নিজে প্রচুর পরিশ্রম করে তার লক্ষ্যটাকে ধরে রাখে। তো আমিও ঠিক সেভাবেই আমার লক্ষ্যটাকে ধরে রেখেছিলাম। পড়াশোনা যেন শ্বশুরবাড়িতে গিয়েও ছাড়িনি, কারণ পড়াশোনা যেন আমার নয়নের মণি ছিল। ছোটোবেলা থেকেই আমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা করব। তো পড়াশোনা করার পাশাপাশি যেন আমার হাজবেন্ড আমাকে এতটাই ভালোবাসতো যে তার সাথে প্রচুর সময় কাটাইতাম, খুব খুব ভালো লাগতো। এমনকি বাবা মায়ের কথাও ভুলে যেতাম মাঝে মাঝে।
এতটা ভালোবাসত। তো যাই হোক, সেখান থেকে আসলে মানুষের দুঃখ কখন যে মানুষের মনের মধ্যে চলে আসে সেটা আসলে বোঝার উপায় থাকে না। তো একটা সময় স্বামী দূর প্রবাসে চলে যায়, তার কারণ তার যখন এত পরিমাণ কাজ থাকে তো তখন তার সংসার, আসলে স্বামী মানেই তাদের একটা কাজ, তাদের একটা দায়িত্ব। সে যখন বাবা হয় তার একটা দায়িত্ব বেড়ে যায়। তো তখন সে দূর প্রবাসে চলে যাওয়ার ডিসিশন নিল। কারণ আসলে হয়টা কি, যারা প্রবাসী জীবনযাপন করে তাদের টাকা কখনো ধরে রাখতে পারে না। তারা টাকার মূল্য তখনই বোঝে যখন তার ঘরে ওয়াইফ আসে, তার বাচ্চা হয়। তো যখন তার খরচটাকে অনেক বেড়ে যায় তখন সে ফিল করতে পারে আসলে টাকাটার মূল্যটা কি। কিন্তু যখন কোনো পুরুষ তার বিয়ের আগে যখন বিদেশে চলে যায় তখন কিন্তু সে টাকার মূল্য বোঝে না। জানি না এখন পর্যন্ত কেন আমি শুনি যে কোনো মানুষ, কোনো বিদেশি মানুষ বিয়ের আগে কোনো কিছু করতে পেরেছে, যারাই করতে পেরেছে বিয়ের পরে। তো তারপরেও অনেক পুরুষই কিন্তু করতে পারে না, কারণ তাদের বাবা মা পরিবার এতটাই লোভী থাকে যে তাদের লোভের কারণে সে তার ওয়াইফকেও ভালো মতো দেখতে পারে না। ওয়াইফের সাথে যখন গ্যাঞ্জাম থাকে, সব মিলিয়েই আসলে প্রবাস জীবন। প্রবাস জীবন কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর হয়। তো যাই হোক, সব কিছু ভালোবাসা মিলিয়েই যেন মানুষের জীবন থাকে। এই কষ্টগুলো যেন একদম মানুষের মধ্যে না থাকে যে মেয়ে হয়ে জন্ম নেওয়াটা পাপ। আমি যতটা মনে করেছি যে আসলে মেয়ে হওয়া পাপ, আসলে যেন এই ধারণাটা যেন কারোর মনের মধ্যে না থাকে। তো সেটাই আজ আমি প্রমাণ করে দিয়েছি যে আসলে মেয়ে সব কিছু পারে মেয়েরা। তো আসলে মেয়ে মানে এত নগণ্য কিছু না, একটা মার গর্ভ থেকেই সে বের হয় এবং সে মাই প্রতিটা ছেলে হোক মেয়ে হোক লালন পালন করে বড় করে। অন্য কারো জীবন থেকে গল্পটা সম্পূর্ণ কাল্পনিকভাবে আমি বলেছি। যদি কারো জীবনের সাথে কখনো মিলে থাকে তো আমাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং ফেসবুক মেটার কাছে অবশ্যই ক্ষমা প্রার্থী। তো আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।